ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘরার পাহাড়, ওরে তবু কেন করেছিল চুরি রে? এই মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে হে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে। এই মনে যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি রে। ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘরার বাহার, আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘরার বাহার, তবু কেন করিস চুরি রে? মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে, আমার হৃদয়ে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা তোর প্রেমে হয়ে কানা, তুই যে আমার কানের সোনা তোর প্রেমে হয়ে কানা, যৌবনা কোণে পড়ে মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আরে চুরি রে, আমার হৃদয়ে হে, আমার হৃদয়ে হে, আমার হৃদয়ে হে মারলি প্রেমে ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমে ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আহা ও ওই আরে আরে তোর মতো ওর দেখবে মা নামাই গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। তোর মতো ওর দেখবে মা নামাই গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। আরে ঘুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি, ঘুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দেব তোরে রে। আচ্ছা, এখানে আমার যেসব ভাইদের গার্লফ্রেন্ড আছে তাদের কটা করে গার্লফ্রেন্ড আছে একটু জানতে চাই। এখনকার ভাইদের কিন্তু গার্লফ্রেন্ড আর মনের মধ্যে থাকে না, থাকে ফোনের মধ্যে। হ্যাঁ, লিস্ট বাই লিস্ট খালি মেয়েদেরই। সে কি ওর মাথায় হাত বোলাচ্ছ কেন? তার মানে বুঝতে পারছি। আচ্ছা, যেসব ভাইদের গার্লফ্রেন্ড আছে তাদেরকে একটা কথাই বলতে চাই, দেখো ভাই, যতই গার্লফ্রেন্ড থাকুক না কেন বউ কিন্তু একজনকে করতে হবে। হ্যাঁ, তাই একটা গার্লফ্রেন্ডকেই অন্তত আষ্টে পিষ্টে বেঁধে রেখো। দরকার হলে সেই মেয়েটিকে একদম কোমরে দড়ি পরিয়ে রাখবে, একদম যেতে দেবে না জীবন থেকে, ঠিক আছে? কারণ বিয়ে করার জন্য একদমই মেয়ে পাওয়া যাচ্ছে না, মেয়ের খুব অভাব চলছে। কি ঠিক বললাম তো?
উড়ি বাবা।
এখানে যত কাকিমারা আছেন, ঘরে যেসব কাকিমাদের ছেলে আছে, সেই কাকিমারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে, কারণ তারা বৌমা খুঁজে পাচ্ছে না। তো কি বলছি, তোকে ধরতে পারলে কোমরে দেব দড়ি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে, আরে চুরি রে, আমার হৃদয়ে, আমার হৃদয়ে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি রে, আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘর আর পাহাড়, ওরে আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘর আর পাহাড়, তবু কেন করিস চুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে, আরে চুরি রে, আমার হৃদয় হে, আমার হৃদয় হে, আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার, আরে মন যে আমার, এই মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার, ওরে মন যে আমার, ওরে মন যে আমার করলি তুই চুরি।